বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
বাংলা অনুবাদ। তুমি কি দেখেছ তাকে যে কর্মফলকে অস্বীকার করে? সে তো সেই যে এতিমকে তাড়িয়ে দেয় এবং সে অভাবগ্রস্তকে অন্নদানে উৎসাহ দেয় না। সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন,
যারা তা পড়ে লোক দেখানোর জন্য আর
নিত্য প্রয়োজনীয় ছোটখাটো জিনিস ধার দেয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরমদাতা ও দয়ালু আল্লাহর নামে।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
নিশ্চয় আমি তোমাকে কৌসর দান করেছি, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো ও কুরবানি করো। নিশ্চয়ই তোমার শত্রুই তো নির্বংশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আন ওয়ালা আনা আবিদুম মা আ'বাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
বলো, হে অবিশ্বাসীগণ, আমি তার উপাসনা করি না যার উপাসনা তোমরা করো, এবং তোমরাও তার উপাসনা উপাসনাকারী নও যার উপাসনা আমি করি, আর আমি আর আমিও উপাসনাকারী নই তার যার উপাসনা তোমরা করছো, এবং তোমাদের এবং তোমরাও তার উপাসনাকারী নও যার উপাসনা আমি করি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
যখন আল্লাহর সাহায্য ও বিজয় সমাগত হবে এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর ধর্মে প্রবেশ করতে দেখবে, তখন তুমি তোমার রবের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে এবং ক্ষমা প্রার্থনা করবে। নিশ্চয়ই তিনিও তওবা ক্ষমা ক্ষমা পরবশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মুরআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ধ্বংস হোক আবু লাহাবের দুহাত ও ধ্বংস হোক আবু লাহাব, তার ধন সম্পদ ও সে যা উপার্জন করেছে উহা তার কোনো কাজে আসেনি। অনতিবিলম্বে সে লেলিহান অগ্নিতে দগ্ধ হবে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে। তার গলদেশে খেজুর গাছের আঁশের দৃঢ় রজ্জু নিয়ে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম।